হাই।
হাই।
আপনি কি এখানে থাকেন?
জি।
কিন্তু আমি তো আপনাকে আগে কখনো খেয়াল করিনি।
খেয়াল করতে হবে কেন?
ওয়াও, আপনি ফুল পছন্দ করেন?
গাছ পছন্দ করি, সব ধরনের গাছ।
আমিও।
তাই? পছন্দের জিনিসের যত্ন নিতে হয় জানো তো। গাছে পানি দাও।
পানি? হ্যাঁ হ্যাঁ দেই তো। এক্সকিউজ মি,
আবার কি?
আপনার নাম্বারটা কি পেতে পারি? ইয়েস, মানে যদি আবার কখনো বিপদে পড়ি এই জন্য।
হুম।
বলুন।
Nine
nine
nine nine.
nine.